প্রেম করে বিয়ে করে আমি জীবনে সব থেকে বেশি বড় ভুল করেছি। বাপ মায়ের কথা আজকে শুননু নি, আজকে হাসান পাড়ে বসে কিন্তু খুসায় খুসায় ভাত তো করে আন্দা লাগলো না নি, ভুজাও খাওয়া লাগলো না নি, কপালে ভাতও জুটে না।
এই শালি, তুই সবসময় চিল্লাস কে? আজকে কামে যাবার লাগছি, কামেই যাবো না রে।
হয়, উচিত কথা বললে আমি চিল্লাই, তোর মতো ভালো থাকার থেকে না থাকাই ভালো, যা।
যা তুই না কেন, যা। কোন নাগর ধৈর্য তার কাছে চলে যা, আসুকে আমার জীবনটা শেষ করে দিবেন।
ওই কথাবার্তা ভালো করে বল, ঠিক করে বল, বুঝা পারছো? আমার যদি না ঘর থাকলো নি, তাহলে তোর এই ভাঙ্গা ঘরতে আমি থাকলো না নি, আতা আতি চলে গেল নি নাঙ্গের সাথে।
বাপ রে, যাই তোর যা চেহারা, চাউলের তো দাম, আমি হ্যাঁ লিছি, অন্য কোনো মরদ তুক লিবে না, তুই চিন্তা করিস না। হ্যাঁ।
হায় হায় রে আল্লাহ রে, এখন তুই আমার চেহারা লইয়া কথা বলবো? হায় রে আল্লাহ রে, যখন প্রেম করেছো তখন সোনা মণি কলজা আকাশের চাঁদ, আকাশের চাঁদ থেকে এখন যে দাম বানাচ্ছিস চাউলের দাম, এখন তোর পছন্দ হচ্ছে না? আর তুই তো আমাকে চাউলের দাম বানাসু।
এই শালি তুই থামবো, তুই কিন্তু বেশি কথা বলত তো, তোর কপালে আজকে কিন্তু বিরাট দুঃখ হবে, আজকে আমি বিরাট দুঃখ।
দুঃখ? দুঃখ তো সারা জীবনে, তোর সাথে যেদিন বিয়ে শাদী সেদিন থেকে আমার দুঃখ। কবে তো সুখ দিলু? সুখ তুই কবে দিছু? তো আমার লাখান মেয়া হয় তোর লাখান মরদের সংসার করিতে, না হলে একদিন তো কোনো মেয়া হলো নি, কবে চলে গেল নি?
সব মিয়ারই একই ডায়লগ, খালি তোর একা ডায়লগ লা, সব মিয়াই কয় তোর হয়ে গেছিন আমি এই সংসারটা করে খানু, মেলা কথা এলা বলে।
সব মেয়ে? হায় রে সংকট আমার সংসার, এই জন্যই ভেঙে যেতে, এই জন্য আমার বাড়ি চাউল নাই। কয়টা মেয়ের সাথে তুই দেখা করছু? তোর কয়টা মেয়ে আছে? হায় হায় রে, হায় হায় রে, সব মেয়ে কি বলে হইছে নে? এই জন্যে আমার বাড়িত ভাত নাই, চাউল নাই, আল্লাহ রো, এতই তুই।
আল্লাহ রে, কুটকের কোটা কুটে লেগে গেছে, এই শালি কুটকের কোটা কুটে লেগে যায়। এই সংসার আমি করবো না, আমি এই বাড়ি থাকবো না আমি আজকে।
যাত্তো, কোন মেয়ের কাছে যাত্তো? ও, বউ সৎ লাগে না, পাড়ার ভাবির এক সৎ লাগে। যাত্তো যা, যাত্তো যা, ছাওয়ালের দিকে তো তাকাস নে। এই ছাওয়ালের মুখের দিকে তাকায় তোর ভাত খাই, না হলে কবে এই সংসারের থেকে আমি চলে গেনু নি আল্লাহ। এই ছাওয়ালের মুখের দিকে তাকায় তুই বাইর থাকলু নে, কোন মেয়ের কাছে গেল আল্লাহ। তোর কোনোদিন ভালো হবে না, তোকে স্বপ্ন আমি, তোর কোনোদিন ভালো হবে না, দেখিস, দেখিস তোর 10টা বউ হবে, দেখিস।
কি আছে বাবা? কি আছে?
কি হয়নি? ওই মেয়ের সাথে আমি সংসার করবো না বলি যে সংসার করবো না, ওর সাথে আমি, ওই ডাইনির সাথে আমি কোনো সংসার করবো না। তুমি ওর কোনো কথা আমার কাছে বলবে আসো না তুমি।
না বাবা, না, একটা ছাওয়াল হয়ে গেছে বাবা, সংসার কর।
ছাওয়াল হয়ে গেছে, ছাওয়ালের মুখের দিকে তাকায় আমি এতদিন সহ্য করেছি। ওই ছাওয়াল আমি মানুষ করবো, ওই ডাইনির সাথে আমি থাকবো না, ওই কাল লাগিনির সাথে আমি থাকবো না। ওই ডাইনি, ওই একটা কাল লাগিনি।
কথা বলবা, তুমি ওই বিয়ে করবো, সব সময় ছাওয়াল দেখবে।
আমি কোনো বিয়ে করবো না, বিয়ের সাধ আমার মিটে গেছে, ওই কাল লাগিনির সাথে আমি থাকবো না।
এখন একটা ছাওয়ালকে দেখবে।
ছাওয়াল তুমি দেখবেন, তোমার কিছু হবে না, ছাওয়াল তুমি দেখবেন, আমি দেখবো না। ওই বাড়িতে আমি ঢুকবো না, ওই কাল লাগিনি থাকাকালীন ওই বাড়িতে আমি ঢুকবো না।
বউ বাচ্চা না।
না, ওর সাথে, ওই ডাইনির সাথে আমার কোনো সংসার নাই। ওই ডাইনির সাথে তুমি কোনো কথা, ওর কোনো সুপারিশ, তুমি ওর সুপারিশ করেন, তোমার কথা আমি শুনবো না, কোনো কথা শুনবো না আমি।
বউ আরো খারাপ, এর চেয়ে বেশি খারাপ হবে, তুই জানিস? হ্যাঁ?